আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকতে। তো আজকে আমরা আপনাদেরকে সমুদ্র সৈকতের ভিউগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমাদের ভিডিওগুলো না টেনে ধৈর্য ধরে দেখুন, আপনারা খুবই প্রশান্তি অনুভব করবেন আশা করি। আসলে নদীর ঢেউ, সাগরের ঢেউ দেখা ছাড়া এটা অনুভব করা যায় না, শোনা যায় বা স্ক্রিনে দেখা যায়। বাস্তবে নদীর ঢেউ, নদীর গর্জন, সাগরের ঢেউ, সাগরের গর্জন কতই না সুন্দর, আওয়াজটা কতই না সুস্বাদু, চমৎকার, সেটা বাস্তবে না আসা ছাড়া অনুভব করা যায় না। আমরা সকলে সমুদ্র ভ্রমণ করব, ঘুরব, আর আল্লাহ তাআলা প্রকৃতি যেগুলো দিয়েছে আমরা সেগুলো দেখার চেষ্টা করব। আর যারা আসতে পারেন নাই তারা আমাদের ভিডিওটা দেখলে আপনাদের আসার আকাঙ্ক্ষা জমবে আশা করি। এই দেখেন নদীর ঢেউ, সাগরের গর্জন অনেক সুন্দর। ঢেউটা দেখেন কি সুন্দর। আমি আজকে এই কক্সবাজার প্রথম আসলাম, নিজের কাছে নিজে কাছে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা যেন আসতে পারেন, আসবেন, এনজয় করবেন, উপভোগ করবেন। আর যত ঘুরবেন ততই ভালো লাগবে। আর দেখেন, এই আমি এখন জামা কাপড় খুলে লুঙ্গি নিয়ে আসছি। আমি নদীর ঢেউর সাথে মজা করতেছি, খেলতেছি, নদীও আমার সাথে খেলতেছে, মজা করতেছে। তো আপনারাও আসবেন, এই নদীর সাথে, সমুদ্রের সাথে এনজয় করবেন। এই ঢেউটা কি সুন্দরভাবে আসে, এই ঢেউর ধাক্কার সঙ্গে আপনি কতটুকু অগ্রসর হয়ে যাবেন দেখবেন, খুবই ভালো লাগে। এই দেখেন কি বাড়িটা দেয়। আসলে বাস্তবিক আগে শুনছিলাম, কোনো সময় আসি নাই, শুনতাম কক্সবাজার সমুদ্র সৈকতের সমুদ্র বিচের কথা, কিন্তু আজকে আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছে বিধায়, আল্লাহ তাআলা আমার উপর রহম করছে বিধায় আমার আসার সুযোগ হয়েছে। তো আপনারাও আসার চেষ্টা করবেন, ঘুরবেন ফিরবেন। আর কক্সবাজার সমুদ্র সৈকতের আশপাশে আরও অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে, সেগুলোতেও সময় দিবেন। আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে আমরা অল্প সময় ব্যয় করছি এই সমুদ্র সৈকতে। আরও এখানে অনেকগুলো রাইড আছে, সেই রাইডগুলো দিবেন। আর এই প্রয়োজনে অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসবেন, ঘুরবেন। এই আপনার দেখেন, মানে আপনি এখানে যদি নদীতে অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসেন, মানে নামলে আর উঠতে মন চাইবে না। আপনি জামা কাপড় নিয়ে না আসলেও আপনি যখন এই ঢেউয়ের সাথে হারিয়ে যাবেন, তখন আপনাকে আর কেউ কন্ট্রোল করতে পারবে না। এটাই, যার কারণে আমি আপনাদেরকে প্রস্তুতিমূলক পায়জামা বা কিছু নিয়ে আসবেন, যেন ভালো করে ঘুরতে পারেন। এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আসবেন, ঘুরবেন, ফিরবেন, আর নিজেকে সময় দেবেন ঘোরাফেরার মধ্যে, দেখবেন জীবন সুন্দর হবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।